আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় যে আসলে এখন মার্কেটের যে কন্ডিশন, যে অবস্থা, এইখানে এই মুহূর্তে আমরা তো আসলে ইনভেস্টর হিসেবে স্মার্ট না। আমরা ইনভেস্টর হিসেবে সাধারণ ইনভেস্টররা খুবই আমরা দুর্বল ইনভেস্টর বা আমরা মূল বিষয়টা আমরা শুধু দেখি টেকনিক্যাল, যা টেকনিক্যাল অ্যানালাইসিস বুঝতে হবে, ফান্ডামেন্টাল দেখতে হবে, কিন্তু আমাদের মার্কেটের সিচুয়েশন অনুযায়ী ইনভেস্টমেন্টের যে দক্ষতা, এইটা আমাদের মধ্যে না থাকার ফলে আমরা ক্ষতিগ্রস্ত বেশি হই। এখন সামনে যেটা হওয়া উচিত, দেখেন একটা বিষয়, আমি এই বিষয়টাই আমার একটা প্ল্যানিংয়ের মধ্যে এনেছি যে যাতে করে আমি সামনে ইনভেস্টররা যেন স্মার্ট হতে পারে, তারা যেন এই সুযোগটা তাদের থেকে না নিতে পারে যে তারা বড় ধরনের একটা ঝুঁকির মধ্যে পড়বে। এই চেষ্টাটাই করে যাবো। আসলে মার্কেট নিয়ে কিছুই বলার নেই, এই মার্কেট নিয়ে বললেও কোনো লাভ হয় না। এমনকি প্রধানমন্ত্রী বলল, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও বলতেছে মার্কেট ভালো হবে, তারপরও তো আসলে কোনো কাজ হচ্ছে না মার্কেটে মূলত। অতএব এইখানে আমাদের যেটা করা উচিত, আমাদের নিজেদের সেফ থেকে যেটা করা উচিত, যেটা পার্সোনালি অনেকে আমাকে বলে যে আপনার সুর নরম মনে হচ্ছে, তারপরে আপনি কি কত ধরা খেয়েছেন। আমি আপনাদেরকে বলি, পরিষ্কার বলি, আমার সঙ্গে যারা বিজনেস করে বা আমার সঙ্গে যারা আমার সঙ্গে যারা কথা বলে, আমি ভাই যখন ফ্লোর প্রাইস ওঠার পরে মার্কেট বাড়লো 8-10 দিন, আপনাদের বলি আমার টাকা আমি বের করে ফেলছি। আমার যে কয়টা যা ছিল বের করেছি এবং ন্যূনতম যেটা ইনভেস্ট থাকার দরকার সেটাই আছে। বরঞ্চ এখন টাকা থাকলে ধীরে ধীরে শেয়ার ক্রয় করার সময় দেখেন একটা কথা কি, যেটা স্পষ্ট একটা ব্যাপার, যে আমি বিনিয়োগকারীদের সেফ জোনে থাকার জন্য আমি এখন আমার একটাই পয়েন্ট যাদের সতর্কতা করব, যে যেটা আপনাদের এখন করার দরকার, সামনে যেটা করা উচিত। দেখেন এখন তো যা হচ্ছে এইটা তো আনএক্সপেক্টেড, একেবারে ভাষায় প্রকাশ করার মতো না যে কাজটা হচ্ছে পুঁজিবাজারে বা বিনিয়োগকারীদের সঙ্গে। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমাদের ইনস্টিটিউট এতটাই দুর্বল। কেন আমাদের সতর্ক থাকতে হবে বলি, আমাদের ইনস্টিটিউট এতটাই দুর্বল, তারা মার্কেটকে ন্যূনতম কোনো সাপোর্ট দিতে পারে না, একেবারে ন্যূনতম মার্কেটকে সাপোর্ট দিতে পারে না, বিনিয়োগকারীদের সাপোর্ট দিতে পারে না, একেবারে ন্যূনতম সাপোর্ট দিতে পারে না, যে কারণে মার্কেটটার আজকে এই অবস্থা। এটা শুধু আমি বলতেছি না, মার্কেট সংশ্লিষ্ট সবাই কিন্তু একই কথা বলতেছে। এখন আমাদের যেটা করা উচিত, আমরা যেটা করব, তাহলে মার্কেট আর এরকম হবে না। এবং আমি যে কথাটা বলতেছি, আপনারা চাইলে যে দুই একজন এই কথা শুনলে হবে না, ওভারঅল সমস্ত ইনভেস্টররা যদি, আমাদের সাধারণ ইনভেস্টর যেহেতু বিক্ষিপ্ত, সমস্ত ইনভেস্টররা যদি এই কথাটা শোনে তাহলে কিন্তু একটা ফায়দা বা উপকারিত হবে। সেটা হলো আমরা যারা পুঁজিবাজারে ইনভেস্ট করি তারা এতটাই বোকা যে আমরা না জেনে না শুনে না বুঝে বন্ধুর কথা শুনে আরেকজনের কথা শুনে আমরা করি কি, আমরা বিগ ইনভেস্ট করি বা আমাদের সমর্থ অনুযায়ী বিগ ইনভেস্ট করি, আমাদের অ্যাসেটের আপনার একটা বড় অংশ আমরা মার্কেটে ইনভেস্ট করে ফেলি। কিন্তু এটা তো এরকম আমাদের মার্কেটে এরকম করা যাবে না। অন্য অন্য মার্কেটে 3-4 ভাগের এক ভাগ বিনিয়োগ করলেও আমাদের মার্কেটে এটা করা এখন ঠিক হবে না। এখন আপনার যেটা করতে হবে যে আপনার যদি সে ফর এক্সাম্পল আপনার নগদ ক্যাশ ক্যাপিটাল ক্যাশ আছে 10 লক্ষ টাকা, এখানে আপনাকে আমাদের মার্কেটে সে যেমন মার্কেটই থাকুক না কেন, মার্কেট যতই ভালো হোক না কেন, যতই মার্কেট যদি বুলিশ হয়ে যায় তখন ইনভেস্টটা আরও কম কম করতে হয়। মার্কেট যখন অনেক বেড়ে যায় তখন ইনভেস্ট আরও কম করতে হয়। সেইখানে আপনার যদি 10 লক্ষ টাকা থাকে, আপনি সর্বোচ্চ এখানে পুঁজিবাজারে 50 লক্ষ টাকা ইনভেস্ট করবেন। ইনভেস্ট করবেন কীভাবে? 50 লক্ষ টাকা, এবং এই ইনভেস্ট আপনি ধীরে ধীরে করবেন, কিন্তু আর 9.5 লক্ষ টাকা আপনার কাছে থেকে যাচ্ছে। এই 9.5 লক্ষ টাকা দিয়ে আপনি অন্য বিজনেস করেন বা আপনি আপনার কাছে রাখেন বা আপনি যে চাকরি করেন, আপনি সঞ্চয় করেন, যাই করেন না কেন, আপনি যদি 10 লাখে 50,000 এই মার্কেটে ইনভেস্ট করেন তাহলে হবে কি, মার্কেট যতই খারাপ হোক না কেন, মার্কেট যতই খারাপ হোক না কেন, আপনি কিন্তু এইখানে এই মার্কেট নিয়ে তেমন কোনো হেডেক থাকবে না। যতই পড়ুক না কেন আপনার চিন্তা থাকবে আমার মাত্র 50,000 টাকা ইনভেস্ট এইখানে, অতএব আমার কমলে কত কমবে, 50,000 থেকে 25,000 কমে গেল, এতে কিছুই যায় আসে না। কিন্তু আপনার 10-20 লাখ টাকা আছে, 10 লাখ টাকা আছে, সব ইনভেস্ট করে গেলেন, আপনি তো নিঃস্ব হয়ে গেলেন। এখন এইটা করতে হবে এতে। আর এইটা যদি ওভারঅল সকল ইনভেস্টররা যদি এই কাজটা করে তাহলে হবে কি জানেন, তারা ওইভাবে বিগ ভলিউমে তারা শেয়ার বিনিয়োগকারীদের খাইয়ে দিতে পারবে না। না খাইয়ে দিতে পারলে তখন যেটা তারা ওইভাবে মার্কেট ফেলতেও পারবে না। তারা লম্বা সময় মার্কেটে আস্থা রাখতে হবে, আর বিনিয়োগকারীরা ওই আস্থার জায়গা থেকে তারাও এইভাবেই ইনভেস্টটা করতে হবে। তাহলে হবে কি জানেন, তারা যদি আমরা কন্টিনিউয়াসলি সব সময়ের জন্য এইভাবেই ইনভেস্ট করতে থাকি, স্লো ইনভেস্ট, লো ইনভেস্ট করতে থাকি, তাহলে তারা এই ফায়দাটা নিতে পারবে না, তারা এইভাবে বের হতে পারবে না। অতএব আমাদেরও কিন্তু তাদেরকে সোজা করার জন্য এই পদক্ষেপটা নেওয়ার দরকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।